নতুন খেলা, ক্রিকেটের ক্রেজের কারণে যেমন টেস্ট ক্রিকেট থেকে ওয়ান ডে, তারপরে টি-20, এভাবে করে নামতে নামতে মোটামুটি এখন টি-10, টি-6-এ চলে আসছে। ঠিক একইভাবে আমাদের 15 রেড স্নুকার থেকে 10 রেড, এখন 6 রেড স্নুকারও পৃথিবীতে বেশ জনপ্রিয় হচ্ছে। আমাদের বাংলাদেশে এটা খুব সম্ভবত আমাদের অষ্টম আয়োজন। এর আগে কিছুদিন আগে আমরা চট্টগ্রামে ন্যাশনাল টিম করেছি। তার আগে মাস দুয়েক আগে আপনারা অনেকেই কভার করেছেন, আমাদের উত্তরা ক্লাবে ন্যাশনাল 15 রেড হয়ে গেছে এবং তার আগে মোহাম্মদপুরের এরিনাতে আমাদের 10 বল পুল এবং 9 বল পুল হয়ে গেছে। তো আমরা এই নতুন বাংলাদেশ স্নুকার ফেডারেশনের এই নতুন কমিটি হওয়ার পরে এই পর্যন্ত আমরা ছয়টি ন্যাশনাল ইভেন্ট করেছি। Thanks to the sponsors in different times and different places, যাদের সহযোগিতা ছাড়া এগুলো আমাদের পক্ষে করা সম্ভব হতো না। আমাদের ডায়াসে যারা বসে আছেন, আমি প্রত্যেককে আপনাদের সাথে একটু ইন্ডিভিজুয়ালি পরিচয় করিয়ে দিই। আমার বাম দিকে প্রথমে আছেন mister Tasbir Salehin. He is the Vice President of Bangladesh National Snooker and Billiard Federation. তারপরে আছেন আমাদের সভাপতি ব্রিগেডিয়ার শামস। তারপরে আছেন আমাদের গুলশান ক্লাবের মাননীয় প্রেসিডেন্ট মিস্টার আব্দুল কাদের অনু। তার সাথে আছেন আমাদের স্পন্সর, যাকে ছাড়া আমাদের এই টুর্নামেন্ট আসলে করা সম্ভব হতো না। ওনারা অনেক স্পোর্টসের জন্য ওনারা অনেক নিবেদিত প্রাণ, mister Aziz Al Masud, Managing Director of Partex Group, এবং উনি বাংলাদেশ National Billiard and Snooker ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট। তারপরে আছেন আমাদের বন্ধু এবং এই ক্লাবের মেম্বার ইনচার্জ অ্যাডমিনিস্ট্রেশন মেহেদি, এবং তার বাম দিকে আছেন আমাদের স্পোর্টস ইনচার্জ, ওনার নামও মেহেদি। তো এই পর্যায়ে আমরা আপনাদের কাছ থেকে প্রশ্ন উত্তর নিব। If you have any questions, you can direct it and we will answer you for that. আগে একটু বলে রাখি, এইবার আমাদের 119 জন প্লেয়ার খেলছে 21টা ডিফারেন্ট ক্লাব এবং সেন্টার থেকে। এখানে আমাদের গুলশান ক্লাবের মতন সোশ্যাল ক্লাব আছে কিছু এবং কিছু কমার্শিয়াল সেন্টার্স আছে। তো এর মধ্যে আমাদের ঢাকা উত্তরা, বনানী, ঢাকা board, Comilla, Chittagong, Comilla city club, Sylhet club, Narayanganj club, এগুলো ক্লাবগুলো, লিমিটেড ক্লাবগুলো, এই ক্লাবগুলো আসছে। এর বাইরে বেশ কিছু আছে, RNB Billiard, Q Sports Hub, QNU Billiards, Breakers Pool, Sports X, Le Royal Sports, All Community Club, Q Billiards, BD Q Sports and Jimmy Bowling and Sylhet IT এবং এরিনা। এই ডিফারেন্ট সেন্টার এবং ক্লাবগুলো এইখানে পার্টিসিপেট করছে। মোট 21টি different organization, clubs and centers and 119 players. Thank you very much.
আসসালামু আলাইকুম, আমি Mushfiqur Rahman, senior correspondent, Star News. আসলে জানতে চাই এবং জানাতেও চাই, সেটা হচ্ছে এই রেড স্নুকার, সিক্স রেড স্নুকার খেলাটা অত্যন্ত পশ একটা খেলা এবং যেটা গুলশান ক্লাব, উত্তরা ক্লাব বা ঢাকা ক্লাবের মতো পশ জায়গাগুলোতেই খেলা হয় এবং যারা খেলেন তারাও একটা লিমিটেড এজের বা লিমিটেড একটা বেসমেন্টের লোক, সাধারণ মানুষের জন্য খেলাটা নয়। তো আমরা দেখলাম, শুনলাম ওনার বক্তব্যে যে এর আগে 6টা 7টার মতো এডিশন করা হয়েছে ন্যাশনালের সিক্স রেডের। তো এই খেলোয়াড়গুলো যারা খেলেছেন এর আগে, সেই খেলোয়াড় যারা উঠে এসেছেন সেখান থেকে তাদেরকে নিয়ে ফার্দার কি পরিকল্পনা করা হয়েছে, কোনো ফেডারেশন বা অ্যাসোসিয়েশনের সাথে আপনারা যুক্ত আছেন কিনা? ফার্দার এই খেলাটার কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন আছেন, ফেডারেশন আছে, আন্তর্জাতিক প্রতিযোগিতাও হয়। তো বাংলাদেশ কখনো এগুলোতে অংশগ্রহণ করেছে কিনা বা ফার্দার না করে থাকলে ফার্দার কি ধরনের পরিকল্পনা আছে? নিশ্চয়ই আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই সরকার কিন্তু স্পোর্টসকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছেন এবং সবগুলো খেলাকেই তারা সামনের দিকে এগিয়ে নেবার জন্য চেষ্টা করছেন এবং সেই চেষ্টার সাথে আপনারাও সামিল আছেন কিনা, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
জি, খুবই ভালো কোয়েশ্চেন। আপনাদের সবার সামনে উপস্থিত হতে পেরে এবং আজকে আপনাদের সাথে ইন্টারাক্ট করতে পেরে খুব ভালো লাগছে। যাই হোক, প্রথম কোয়েশ্চেনের এই জন্য একটু ছোট করে আমার অনুভূতিটুকু প্রকাশ করলাম। যাই হোক, আপনি যেটা জানতে চাচ্ছেন যে আমরা Bangladesh Billiard and Snooker Federation, আমরা প্রথমে Asian Confederation of Billiard Sports SABS, ওদের সাথে আমরা জড়িত আছি। আমরা সার্ক ফেডারেশনের সাথে জড়িত আছি। আমরা আইএস, আমরা বলি International Billiard Sports Federation, IBSF আমরা আছি। আমাদের আরেকটা ফেডারেশন আছে, এটি হলো World WPA, World Pool Association. আমরা রিসেন্টলি, আপনারা খুশি হবেন, আমরা বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে জড়িত হয়েছি। বেসিক্যালি আমাদের খেলাটা বাংলাদেশ মানে অলিম্পিকের সাথে লিস্টেড ছিল না, ইভেন্টটা ছিল না। এই বছর আমরা নতুন ফেডারেশন আসার পরে আমাদের প্রচেষ্টার কারণে আমরা আমাদেরকে অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হতে পেরেছি এবং আমরা ইনশাআল্লাহ আগামী বছর সাউথ এশিয়ান গেমস দিয়ে আমাদের পার্টিসিপেশন শুরু হবে। সো কাজেই শুধু সিক্স রেড না, যত ধরনের আমাদের কিউ স্পোর্টস আছে, I mean billiard, আমাদের স্নুকারের যত আইটেম আছে, পুল আছে, সবগুলো নিয়েই আমাদের কাজ হচ্ছে, খেলা হচ্ছে। আমরা চেষ্টা করে যাচ্ছি উন্নতি করার। এবং ইতিমধ্যেই আপনি শুনেছেন আমাদের রবিন ভাই যেটা বললেন যে আপনাদেরকে জানিয়েছেন যে আমরা ফেডারেশন হওয়ার পরে গত নভেম্বর থেকে এই পর্যন্ত আমরা 6টা ইন্টারন্যাশনাল ইভেন্টে পার্টিসিপেট করেছি এবং আমাদের সামনে আরও 3টে গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে। একটা হলো কাতার ওয়ার্ল্ড কাপ, আরেকটা হলো ওমান ওয়ার্ল্ড কাপ, আরেকটা হলো আমাদের সাউথ এশিয়ান, যেটা আগামী বছর মানে প্রথম দিকে হবে পাকিস্তান। সো এটাই হলো আপনাকে ইনফরমেশন, যদি কোয়েশ্চেনের উত্তর দিয়ে থাকি। ছেলেপেলের ভবিষ্যৎ নিয়ে আমরা।